Hey everyone, welcome to Lady and Kiddy. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব দারুণ মজার haleem recipe. ঝটপট তৈরি করে ফেলা যায় যে কোনো সময়। আর সামনে যেহেতু ঈদ আছে, তাছাড়া রোজা চলছে, আপনারা এই সময় তৈরি করতে পারেন ইফতারের জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ ফলো করবেন। আমি একটা প্যানের মধ্যে 2 গ্লাস পানি দিয়েছি। পানিটা ফুটতে শুরু করেছে, গরম করে নিয়েছি। এখন এর মধ্যে রেডিমিক্স হালিমের ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে হুইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। না মেশালে লাম্পস হয়ে যায়, একসাথে শক্ত শক্ত দলা বেঁধে যায়। সেজন্য খুব ভালো করে মিশিয়ে তারপরে এটাকে রাখতে হবে। এখন মেশানো হয়ে গেছে। আমি একটা ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য।
haleem recipe করি।
অন্য একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি 1/3 কাপ।
আর যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন।
তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব।
পেঁয়াজটাকে স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে ভেজে নিব বাদামি হওয়া পর্যন্ত। পেঁয়াজ যখন বাদামি হয়ে যাবে এর মধ্যে আমি অর্ধেকটা পেঁয়াজ রেখে দিব বেরেস্তা হিসেবে, পরবর্তীতে ডেকোরেশনের কাজে ইউজ করব।
বেরেস্তাটা হয়ে গেছে, আমি এখান থেকে কিছুটা উঠিয়ে তারপর একটা চালনের মধ্যে রেখে দেবো।
আর বেরেস্তা এরকম চালনের মধ্যে রাখলে অনেকক্ষণ মচমচে থাকে।
বেরেস্তাটা মচমচে থাকবে।
বাকি পেঁয়াজের মধ্যে আমি এখানে 250 গ্রাম মাংস দিয়ে দিচ্ছি। আমি মুরগির মাংস দিয়েছি, আপনারা খাসি অথবা গরুর মাংস দিতে পারেন। মশলাটা একটুখানি পেঁয়াজের মধ্যে ভেজে নিব, তারপর এর মধ্যে রেডিমিক্স হালিমের মশলা দিয়ে দিব। পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি আমি, এক প্যাকেটে যতটুকু থাকে। এখন মশলার সাথে মাংস ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
হালকা একটু পানি দিয়ে দিব।
মেশানো হয়ে গেলে এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, 1 কাপের মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে মশলাটাকে মাংসের সাথে ভালো করে কষাবো। মাঝখানে একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখন পানি শুকিয়ে তেলটা এভাবে আলাদা হয়ে আসবে তখন এটা বুঝতে হবে যে মাংসটা কষানো হয়ে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে আলগা করে রাখতে হবে, নইলে নিচের দিকে মশলা লেগে যায়। আমারও লেগে গিয়েছিল এখানে। আর হালিমটা সবসময় হচ্ছে সামনে থেকেই রান্না করার জিনিস। অন্য একটা বড় পাতিলের মধ্যে আমি ভেজানো যেই ডালের মিশ্রণ আছে হালিমের সেটা দিয়ে দিচ্ছি। 20 মিনিট পরে খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর পাতিলটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। তারপর এই যে মাংসটা রান্না করেছি সেই মাংস দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে দিয়ে দিব এখানে, যাতে এই প্যানের মধ্যে একটু না লেগে থাকে। আমি প্যানটাকে একটু ভালো করে ধুয়ে সেই পানিটাও এর মধ্যে দিয়ে দিব, যাতে মশলাটা একদমই ওয়েস্টেজ না হয়। আর একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেছে। এখন আমি বাড়তি পানিটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিতে হবে। 1 লিটারের চাইতে বেশি পানি লাগে, প্রায় 1.5 লিটারের মতো পানি দিয়েছি আমি। এখন পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর মিডিয়াম লো হিটে রান্না করতে হবে সামনে থেকে।
মাঝে মাঝে নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যাবে, পুড়ে যাবে নিচের দিকে। সেজন্য একটু পরপরই সামনে থেকে নেড়ে দিতে হবে। হালিম রান্নার সময় হালিম রেখে চলে যাওয়া যাবে না, তাহলেই দেখা যাবে হালিমটা নষ্ট হয়ে গেছে। নাড়তে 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 এরকম ঘন হয়ে আসবে
একদম পারফেক্ট হালিম হয়ে গেছে। আর এই যে ঠান্ডা হলে আরো ঘন হবে।
খুব সুন্দরভাবে। এরকম যখন একদম ঘন একটা ঝোল হয়ে যাবে, সেই সময় বোঝা যাবে যে হালিম হয়ে গেছে।
এখন আমি হালিমটা চুলা থেকে নামিয়ে নিব।
আমার এখানকার হালিমটাও হয়ে গেছে।
চুলা অফ করে দিচ্ছি।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাটির একটা মালসা নিয়েছি, এর মধ্যে আমি হালিমটা পরিবেশন করব। আর হালিমের জন্য এটাই বেস্ট। দেওয়ার পরে আমি এখানে উপরে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে দিচ্ছি, আমার কাছে একটু বেশিটাই ভাল লাগে। এরপর দিয়ে দিব বেরেস্তা। আর বেরেস্তাটা খুব বেশি মচমচা করে নিই, কারণ দেখা যায় অনেক সময় একটু বেশি হয়ে গেলে তখন তিতা লাগে। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। এরপর একটু দিয়ে দিচ্ছি আদা কুচি। আর আদা কুচিটা যখন খাওয়ার সময় একটু লাগে দাঁতে, তখন খুবই ভালো লাগে। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, আর উপরে একটা লেবুর স্লাইস দিয়ে হয়ে গেল আমার আজকের ডেকোরেশন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করবেন। এরকম হয়েছে ঘন একটা কনসিস্টেন্সি, সো ইয়ামি, খেতে দারুণ। সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন।